সবাইকে অভিবাদন, চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা সম্পর্কে আপনাদের অনেকেই আগ্রহী, নেতিবাচক শক্তি থেকে নিজেকে কিভাবে রক্ষা করবেন, যা কখনো কখনো কালো জাদু নামেও পরিচিত। এখন শুরু করার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া যাক, আমাদের লক্ষ্য আপনাকে ভয় দেখানো বা চিন্তিত করা নয়। পরিবর্তে আমরা ইতিবাচকতা, শক্তি এবং সহজ সমাধানগুলির উপর মনোনিবেশ করব যা আপনাকে আপনার দৈনন্দিন জীবনে নিরাপদ, স্থিতিশীল এবং সুরক্ষিত বোধ করতে সাহায্য করতে পারে। আপনি কালো জাদুতে বিশ্বাস করেন অথবা কেবল নেতিবাচক ভাবনা দূরে রাখতে চান, এই ৬টি প্রতিকার ব্যবহারিক, অনুসরণ করা সহজ এবং ইতিবাচকতার উপর ভিত্তি করে। এগুলো সবই আপনার মন, শরীর এবং আত্মাকে শান্তি প্রদানের জন্য। তাহলে এক কাপ চা নিন, আরাম করে বসুন এবং নিরাপদ থাকার এই শক্তিশালী কিন্তু সহজ উপায়গুলি নিয়ে শুরু করুন। টিপস ১, আপনার স্থান পরিষ্কার এবং বিশৃঙ্খলামুক্ত রাখুন। আসুন খুব সহজ কিন্তু অবিশ্বাস্যভাবে শক্তিশালী কিছু দিয়ে শুরু করি, আপনার স্থান পরিষ্কার এবং বিশৃঙ্খলামুক্ত রাখা। আপনার বাড়ি, আপনার কর্মক্ষেত্র, এমনকি আপনার ব্যক্তিগত কোনো আপনার শক্তির প্রতিফলন। যখন এটি অগোছালো, ধুলোবালিযুক্ত বা এলোমেলো থাকে, তখন এটি স্থির বা নেতিবাচক ভাব আকর্ষণ করতে পারে। একবার ভাবুন, আপনি কি কখনো একটি পরিষ্কার, সুসংগঠিত ঘরে প্রবেশ করেছেন এবং সাথে সাথেই শান্ত বোধ করেছেন? এই শক্তিই আমরা তৈরি করতে চাই। এটি করার জন্য নিয়মিত পরিষ্কার করার অভ্যাস করুন। মেঝে পরিষ্কার করুন, আসবাবপত্র ধুলো দিন এবং জিনিসপত্র জমে থাকতে দেবেন না। তাজা বাতাস এবং সূর্যালোকের জন্য আপনার জানালা খুলুন। এগুলি প্রাকৃতিক পরিষ্কারক যা যে কোনো স্থানের প্রাণবন্ততা বাড়ায়। আপনি আপনার পরিষ্কারের জলে এক চিমটি সামুদ্রিক লবণও যোগ করতে পারেন। লবণ নেতিবাচক শক্তি শোষণ করে বলে বিশ্বাস করা হয় এবং অনেক সংস্কৃতি এটিকে শুদ্ধির জন্য ব্যবহার করে। এক বালতি জলে এক চা চামচ সামুদ্রিক লবণ মিশিয়ে মেঝে মুছুন। আরেকটি পরামর্শ হল বিশৃঙ্খলা দূর করা। আপনার যে জিনিসগুলির প্রয়োজন নেই, যেমন পুরানো কাপড়, ভাঙা জিনিসপত্র অথবা এমন জিনিস যা কেবল ধুলো জমা করে, সেগুলি ফেলে দিন। যখন আপনি শারীরিক বিশৃঙ্খলা দূর করেন, তখন আপনি মানসিক এবং মানসিক বিশৃঙ্খলাও দূর করেন। এটা মহাবিশ্বকে বলার মতো, আমি ইতিবাচক শক্তির জন্য প্রস্তুত। এটি চেষ্টা করে দেখুন। এই সপ্তাহে আপনার বাড়ির একটি জায়গা বেছে নিন, যেমন আপনার শোবার ঘর বা বসার ঘর, এবং এটি ভালোভাবে পরিষ্কার করুন। তুমি কতটা হালকা এবং সতেজ বোধ করছো তা দেখে তুমি অবাক হয়ে যাবে। একটি পরিষ্কার স্থান কেবল আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে না, বরং আপনার জীবনে শান্তি ও সুখের আমন্ত্রণ জানায়। ঠিক আছে, এটা ছিল সমাধান নম্বর ১। চলুন পরেরটিতে যাওয়া যাক। প্রতিকার ২, প্রার্থনা বা ধ্যানের শক্তি ব্যবহার করুন। আমাদের দ্বিতীয় প্রতিকার হল প্রার্থনা বা ধ্যানের মাধ্যমে আপনার অন্তরের সাথে সংযোগ স্থাপন করা।
এই অভ্যাসগুলি আপনার মন এবং আত্মার জন্য ঢালের মতো, যা আপনাকে যে কোনো নেতিবাচকতার বিরুদ্ধে দৃঢ় থাকতে সাহায্য করে। আপনি ধর্মীয়, আধ্যাত্মিক অথবা শান্তির সন্ধানী যাই হন না কেন, এই সমাধান সকলের জন্য কার্যকর। প্রার্থনা হল উচ্চতর শক্তির সাথে সংযোগ স্থাপনের একটি উপায়, তা আপনার কাছে যাই হোক না কেন। এটা ঈশ্বর, মহাবিশ্ব অথবা আপনার নিজের ভেতরের শক্তি হতে পারে। যখন আপনি বিশুদ্ধ হৃদয় থেকে প্রার্থনা করেন, তখন আপনি সুরক্ষা এবং নির্দেশনা চান। তোমার অভিনব কথার প্রয়োজন নেই, শুধু তোমার মন থেকে কথা বলো। উদাহরণস্বরূপ, আপনি বলতে পারেন, দয়া করে আমাকে ক্ষতি থেকে রক্ষা করুন এবং আমার জীবনকে ইতিবাচকতায় ভরে দিন। এটি প্রতিদিন করুন, সম্ভবত সকালে অথবা ঘুমানোর আগে। যদি প্রার্থনা তোমার কাছে আকর্ষণীয় না হয়, তাহলে ধ্যানের চেষ্টা করো। একটি শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করুন এবং আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। কল্পনা করুন আপনার চারপাশে একটি উজ্জ্বল সাদা আলো রয়েছে, যা আপনাকে নেতিবাচক যে কোনো কিছু থেকে রক্ষা করছে। দিনে 5 মিনিটও অনেক বড় পরিবর্তন আনতে পারে। ধ্যান আপনাকে শান্ত এবং মনোযোগী থাকতে সাহায্য করে, যার ফলে নেতিবাচক শক্তির আপনার উপর প্রভাব ফেলা কঠিন হয়ে পড়ে। আপনি ইতিবাচক মন্ত্র বা মন্ত্রও জপ করতে পারেন, যেমন, আমি নিরাপদ, আমি শক্তিশালী, আমি নিরাপদ। অনেক সংস্কৃতি বিশ্বাস করে যে পবিত্র শব্দ বা বাক্যাংশ পুনরাবৃত্তি করলে আপনার চারপাশে একটি শক্তিশালী শক্তিক্ষেত্র তৈরি হয়। আপনার কাছে সঠিক মনে হয় এমন কিছু বেছে নিন এবং এটিকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করুন। এই প্রতিকারটি আপনার অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধির জন্য। যখন তোমার মন ও আত্মা শান্ত থাকে, তখন নেতিবাচকতার কোন সুযোগ থাকে না। তাই প্রতিদিন প্রার্থনা বা ধ্যানের জন্য কয়েক মিনিট আলাদা করে রাখার চেষ্টা করুন এবং দেখুন এটি আপনার শক্তিকে কিভাবে পরিবর্তন করে। 3 নম্বর টিপস দিয়ে ভালো অনুভূতি বজায় রাখুন। প্রতিকার 3, তাবিজ বা স্ফটিকের মতো সুরক্ষামূলক জিনিস ব্যবহার করুন। এখন আসুন মজাদার এবং বাস্তব কিছু সম্পর্কে কথা বলি। তাবিজ বা স্ফটিকের মতো সুরক্ষামূলক জিনিস ব্যবহার করা। নেতিবাচক শক্তি তাড়ানোর জন্য বিভিন্ন সংস্কৃতিতে শতাব্দীর পর শতাব্দী ধরে এগুলি ব্যবহার করা হয়ে আসছে। এগুলো ইতিবাচকতা এবং সুরক্ষার ছোট ছোট স্মারক যা আপনি আপনার সাথে রাখতে পারেন। একটি জনপ্রিয় জিনিস হল কালো টুরমালাইন স্ফটিক। এই চকচকে কালো পাথরটি নেতিবাচক শক্তি শোষণ করে এবং আপনার চারপাশে একটি প্রতিরক্ষামূলক বাধা তৈরি করে বলে বিশ্বাস করা হয়। আপনি এটি আপনার পকেটে বহন করতে পারেন, গয়না হিসেবে পরতে পারেন, অথবা আপনার বাড়ির প্রবেশপথের কাছে রাখতে পারেন। আরেকটি দুর্দান্ত পছন্দ হল স্বচ্ছ কোয়ার্টজ, যা ইতিবাচক শক্তি বৃদ্ধি করে বলে জানা যায়। শুধু তোমার স্ফটিকটি ধরে রাখো, আমাকে নেতিবাচকতা থেকে রক্ষা করো, এর মতো একটি উদ্দেশ্য স্থির করো এবং এটি তোমার কাছে রাখো।
যদি স্ফটিক আপনার পছন্দ না হয়, তাহলে একটি পরার চেষ্টা করুন বা বহন করার চেষ্টা করুন, অথবা একটি প্রতিরক্ষামূলক তাবিজ পরার চেষ্টা করুন। অনেক সংস্কৃতিতে একটি ছোট দুষ্ট চোখের তাবিজ, একটি ধর্মীয় দুল, এমনকি একটি লাল সুতার ব্রেসলেটও খারাপ শক্তি দূর করে বলে বিশ্বাস করা হয়। উদাহরণস্বরূপ, ক্ষতি এড়াতে অনেক দেশেই অশুভ চোখের প্রতীক জনপ্রিয়। আপনি এগুলি স্থানীয় দোকানে বা অনলাইনে খুঁজে পেতে পারেন এবং এগুলি ব্যয়বহুল হতে হবে না। এখানে মূল বিষয় হল বিশ্বাস এবং নিয়ত। যখন আপনি এই জিনিসপত্রগুলি পরেন বা বহন করেন, তখন নিজেকে মনে করিয়ে দিন যে এগুলি আপনাকে শক্তিশালী এবং নিরাপদ থাকতে সাহায্য করছে। এটা আপনার মস্তিষ্ককে আত্মবিশ্বাস বৃদ্ধি করার মতো। আপনার জিনিসপত্র নিয়মিত পরিষ্কার করতে ভুলবেন না। স্ফটিকগুলিকে জলে ধুয়ে ফেলুন অথবা কয়েক ঘন্টা রোদে রেখে দিন যাতে তাদের শক্তি পুনরায় চার্জ হয়। এই প্রতিকারটি আপনার জীবনে অন্তর্ভুক্ত করা খুব সহজ। এমন কিছু বেছে নিন যা আপনার সাথে অনুরণিত হয় এবং এটিকে নেতিবাচকতার বিরুদ্ধে আপনার ব্যক্তিগত ঢাল হিসেবে গড়ে তুলুন। আচ্ছা, আমরা অর্ধেক পথ পেরিয়ে এসেছি। চলো ৪ নম্বর সমাধানের দিকে এগিয়ে যাই। টিপস ৪, ইতিবাচক মানুষদের সাথে নিজেকে ঘিরে রাখুন। আপনি সম্ভবত এই কথাটি শুনেছেন, আপনি সেই সঙ্গ যা আপনি ধরে রাখেন। আচ্ছা, এটা সত্যি। আপনার চারপাশের মানুষদের আপনার শক্তির উপর বিরাট প্রভাব রয়েছে। তাই আমাদের চতুর্থ পরামর্শ হল নিজেকে ইতিবাচক, উৎসাহী মানুষদের সাথে ঘিরে রাখা। কখনো কখনো নেতিবাচক শক্তি বিষাক্ত সম্পর্ক বা এমন লোকদের কাছ থেকে আসতে পারে যারা ক্রমাগত অভিযোগ করে, সমালোচনা করে বা আপনাকে ছোট করে। যদি আপনি এই রকম কারো আশেপাশে থাকেন, তাহলে আপনি ক্লান্ত বা উদ্বিগ্ন বোধ করতে পারেন। নিজেকে রক্ষা করার জন্য এমন লোকদের সাথে আরও বেশি সময় কাটানোর চেষ্টা করুন যারা আপনাকে খুশি, অনুপ্রাণিত এবং সমর্থন করে। এরা বন্ধু, পরিবার, এমনকি সহকর্মীও হতে পারে যারা ভালো অনুভূতি ভাগ করে নেয়। যদি আপনি নেতিবাচক মানুষদের সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে না পারেন, যেমন কর্মক্ষেত্রে বা স্কুলে, তাহলে সীমা নির্ধারণ করুন। তাদের সাথে কতটা সময় কাটাবেন তা বিনয়ের সাথে সীমাবদ্ধ করুন এবং তাদের শক্তিকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। আপনি যখন তাদের আশেপাশে থাকবেন তখন আপনার চারপাশে একটি প্রতিরক্ষামূলক বুদবুদ কল্পনা করতে পারেন। কল্পনা করুন তাদের নেতিবাচকতা আপনাকে আচ্ছন্ন করে ফেলছে এবং আপনাকে তা ধরে রাখতে দিচ্ছে না। আরেকটি দুর্দান্ত ধারণা হল একটি ইতিবাচক সম্প্রদায়ে যোগদান করা, যেমন একটি শখের দল, একটি আধ্যাত্মিক গোষ্ঠী, অথবা একটি অনলাইন সম্প্রদায় যেখানে লোকেরা ইতিবাচক চিন্তাভাবনা ভাগ করে নেয়। যারা বিকাশ এবং দয়ার উপর মনোযোগ দেয়, তাদের সাথে থাকা নেতিবাচকতার বিরুদ্ধে একটি প্রাকৃতিক ঢাল তৈরি করে।
এই প্রতিকারটি সম্পূর্ণরূপে আপনার শক্তিক্ষেত্রে কাকে প্রবেশ করতে দিচ্ছেন তার উপর নির্ভর করে। অন্যদের দ্বারা আনা শক্তি সম্পর্কে সচেতন থাকুন এবং যারা আপনাকে উন্নত করে তাদের অগ্রাধিকার দিন। সময়ের সাথে সাথে আপনি লক্ষ্য করবেন যে আপনি কতটা শক্তিশালী এবং সুখী বোধ করছেন। ৫ নম্বর টিপসের জন্য প্রস্তুত? চলুন চালিয়ে যাই। প্রতিকার ৫, গাছপালা এবং জলের মতো প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন। প্রকৃতি আপনার শক্তিকে বিশুদ্ধ এবং সুরক্ষিত করার অন্যতম সেরা উপায়, তাই আমাদের পঞ্চম প্রতিকার হল গাছপালা এবং জলের মতো প্রাকৃতিক উপাদান ব্যবহার করা। এগুলো পৃথিবীর উপহার যা আপনাকে স্থিতিশীল বোধ করতে এবং নেতিবাচক শক্তিকে দূরে রাখতে সাহায্য করতে পারে। গাছপালা দিয়ে শুরু করো। অ্যালোভেরা, পিস লিলি বা তুলসীর মতো ঘরের ভিতরের গাছগুলি বাতাসকে বিশুদ্ধ করতে পারে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি আনতে পারে। অনেক সংস্কৃতিতে তুলসী পবিত্র তুলসী এর মতো উদ্ভিদকে পবিত্র এবং প্রতিরক্ষামূলক বলে মনে করা হয়। আপনার বাড়ির চারপাশে, বিশেষ করে প্রবেশদ্বারের কাছে, কিছু গাছ লাগান, যাতে একটি স্বাগতপূর্ণ এবং নিরাপদ পরিবেশ তৈরি হয়। নিয়মিত তাদের জল দিন এবং তাদের সাথে কথা বলুন। হ্যাঁ, গাছপালা কিছুটা ভালোবাসা ভালোবাসে। জল আরেকটি শক্তিশালী হাতিয়ার। এক চিমটি সামুদ্রিক লবণ অথবা ল্যাভেন্ডার বা ইউক্যালিপটাসের মতো কয়েক ফোঁটা অপরিহার্য তেল দিয়ে গোসল করলে আপনার শক্তি শুদ্ধ হতে পারে। কল্পনা করুন যখন আপনি স্নান করবেন তখন সমস্ত নেতিবাচকতা ধুয়ে যাবে। যদি আপনার গোসল করার সময় না থাকে, তাহলে ইতিবাচক উদ্দেশ্য নিয়ে মুখে ঠান্ডা জল ছিটিয়ে দিলেও বিস্ময়কর ফল পাওয়া যেতে পারে। আপনি আপনার বাড়ির প্রবেশপথের কাছে বা কোণে এক চিমটি লবণ দিয়ে ভরা একটি ছোট বাটি জল রাখতে পারেন। কিছু লোক বিশ্বাস করে যে এটি নেতিবাচক শক্তি শোষণ করে। জল টাটকা রাখার জন্য প্রতিদিন জল পরিবর্তন করুন। প্রকৃতির আমাদের আরোগ্য ও সুরক্ষার একটি উপায় আছে। আপনার রুটিনে গাছপালা এবং জল অন্তর্ভুক্ত করে আপনি পৃথিবীর প্রাকৃতিক মঙ্গলকে আপনার জীবনে আমন্ত্রণ জানাচ্ছেন। এই সপ্তাহে আপনার ঘরে একটি গাছ যোগ করার চেষ্টা করুন অথবা সতেজ লবণ স্নান করার চেষ্টা করুন এবং পার্থক্যটি অনুভব করুন। আমরা প্রায় শেষ। আমাদের শেষ সমাধান দিয়ে শেষ করা যাক। প্রতিকার ৬, কৃতজ্ঞতা এবং ইতিবাচক চিন্তাভাবনা অনুশীলন করুন। আমাদের ষষ্ঠ এবং শেষ প্রতিকার হল সবচেয়ে শক্তিশালী একটি কৃতজ্ঞতা এবং ইতিবাচক চিন্তাভাবনা অনুশীলন করুন। যখন আপনার হৃদয় এবং মন ইতিবাচকতায় পূর্ণ থাকে, তখন নেতিবাচক শক্তির কোনো স্থান থাকে না। কৃতজ্ঞতা হল আলোর মতো যা অন্ধকার দূর করে। প্রতিদিন শুরু করুন এমন তিনটি জিনিস লিখে যার জন্য আপনি কৃতজ্ঞ। এগুলো বড় বড় কিছু হতে হবে না, হয়তো এক কাপ গরম কফি, বন্ধুর কাছ থেকে দয়ালু কথা, অথবা কেবল সুস্থভাবে ঘুম থেকে ওঠা।
তুমি একটি কৃতজ্ঞতা জার্নাল রাখতে পারো অথবা এই কথাগুলো জোরে বলতে পারো। এই সহজ অভ্যাসটি আপনার জীবনে যা ভুল তা থেকে আপনার মনোযোগকে যা সঠিক তার দিকে সরিয়ে দেয়। ইতিবাচক চিন্তাভাবনা কৃতজ্ঞতার সাথে হাত মিলিয়ে চলে। আমি ভালো নই অথবা আমার সাথে সবসময় খারাপ কিছু ঘটে, এই ধরনের নেতিবাচক চিন্তাভাবনা মাথায় এলে নিজেকে থামানোর চেষ্টা করুন। আমি শক্তিশালী অথবা আমার কাছে ভালো কিছু আসছে, এর মতো নিশ্চিতকরণ দিয়ে সেগুলোর পরিবর্তে বলো। এর জন্য অনুশীলনের প্রয়োজন, কিন্তু সময়ের সাথে সাথে এটি আপনার মনকে ইতিবাচক দিকে মনোনিবেশ করার জন্য পুনরায় সংযুক্ত করবে। তুমি তোমার বাড়িতে একটি ইতিবাচক কোণ ও তৈরি করতে পারো, একটি ছোট জায়গা যেখানে তোমাকে খুশি করে এমন জিনিসপত্র থাকবে, যেমন ছবি, মোমবাতি বা প্রেরণাদায়ক উক্তি। আপনার ইতিবাচক শক্তি রিচার্জ করতে প্রতিদিন কয়েক মিনিট সেখানে ব্যয় করুন। কৃতজ্ঞতা এবং ইতিবাচক চিন্তাভাবনা একটি পরাশক্তির মতো। এগুলো কেবল আপনাকে নেতিবাচকতা থেকে রক্ষা করে না, বরং আপনার জীবনে আরও আশীর্বাদও আকর্ষণ করে। কৃতজ্ঞ হৃদয় দিয়ে আপনার দিন শুরু করুন এবং দেখুন এটি কিভাবে আপনার শক্তিকে রূপান্তরিত করে। আর বন্ধুরা, এবার তোমার হাতেই আছে নেতিবাচক শক্তি থেকে নিজেকে রক্ষা করার এবং তোমার জীবনকে ইতিবাচকতায় ভরিয়ে তোলার ৬টি সহজ টিপস। আপনার স্থান পরিষ্কার করা থেকে শুরু করে কৃতজ্ঞতা অনুশীলন করা পর্যন্ত এই টিপসগুলি আপনাকে নিরাপদ, শক্তিশালী এবং সুখী বোধ করার ক্ষমতা প্রদানের বিষয়ে। সেরা অংশ, এগুলো করা সহজ এবং আপনি এখনই শুরু করতে পারেন। আপনার সাথে সাড়া জাগানো এক বা দুটি প্রতিকার বেছে নিন এবং এই সপ্তাহে সেগুলি চেষ্টা করে দেখুন। এর সুফল পেতে আপনাকে কালো জাদুতে বিশ্বাস করতে হবে না। এই অভ্যাসগুলি একটি শান্তিপূর্ণ এবং ইতিবাচক জীবন তৈরি করার জন্য। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে এটিকে একটি লাইক দিন, এমন কারো সাথে শেয়ার করুন যার ইতিবাচকতা বৃদ্ধির প্রয়োজন, এবং এই ধরনের আরও টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি প্রথমে কোন সমাধানটি চেষ্টা করতে যাচ্ছেন তা মন্তব্যে আমাকে জানান। ইতিবাচক থাকুন, নিরাপদে থাকুন, এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে।